আপনারা দেখছেন the PD news, সোজা কথা সহজভাবে। সর্বভারতীয় টিভি চ্যানেলের একটি শোয়ের বিজেতার আর্থিক পুরস্কারের টোপ দেখিয়ে প্রতারণার অভিযোগ উঠল সোনারপুরে। রাধাবল্লভপুরের বাসিন্দা কলেজ ছাত্রী জয়শ্রী দলুইয়ের কাছে এই মেসেজ আসে। বিশ্বাস অর্জনের জন্য শোয়ের ভুয়ো ভিডিও তৈরি করে তা পাঠানো হয় মোবাইলে। এদিন প্রথমে কলেজ ছাত্রীর মোবাইলে মেসেজ পাঠিয়ে জানানো হয় যে সে ওই প্রতিযোগিতায় পঁচিশ লক্ষ টাকা জিতেছে। এর জন্য বারুইপুরের একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকে ইনকাম ট্যাক্সের ছাড় পাওয়ার জন্য আট হাজার একশো টাকা দেওয়ার কথা বলা হয়। এই টাকা দেওয়ার পাঁচ মিনিটের মধ্যে তিনি টাকা পেয়ে যাবেন বলে জানানো হয়। অপেক্ষা করার পর ব্যাংকের বই আপডেট করলেও কোনো টাকা ঢোকেনি তাতে। এরপর ফোন করলে জানানো হয় চেক লিস্টে সাইন করার জন্য বাইশ হাজার দুশো টাকা জমা দিতে হবে। এই টাকা জমা করার সাত মিনিটের মধ্যেই টাকা পেয়ে যাবে বলে জানায়। পরে আবার বিভিন্ন জায়গা থেকে ধার দেনা করে এই টাকাও তারা জমা দেন ব্যাংকে। মিনিট সাতেক পর অ্যাকাউন্ট চেক করলেও কোনো টাকা ঢোকেনি। ফের যোগাযোগ করা হলে তাদেরকে জানানো হয় যে পাঁচ লক্ষ টাকা পাঠালেও তা ঢুকছে না। তাদের একটি কারেন্ট অ্যাকাউন্ট খোলার কথাও বলা হয় এবং তার জন্য ফের সাতাশ হাজার দুশো টাকা পাঠানোর কথা বলা হয়। এই টাকা পাঠালে তারাই অ্যাকাউন্ট খুলে দেবে। তাদের নামে অ্যাকাউন্ট খোলার জন্য অন্য অ্যাকাউন্টে টাকা দেওয়ার ব্যাপারটি খটকা লাগে কলেজ ছাত্রীর। তারপর তারা বুঝতে পারে যে প্রতারিত হয়েছেন তারা।
আমার ফোনে একটা পিক আসে, তাতে দেওয়া থাকে যে কারোরপতি কৌন বানেগা। ওখান থেকে বলা হয় যে আপনি পঁচিশ লাখ টাকা জিতেছেন, আপনার লটারি নাম্বার, আপনি একটা নাম্বার দিয়ে দেয়, সেই নাম্বারটাতে পাঠাতে বলে। তা আমি তখন পাঠিয়েছিলাম নাম্বারটা পাঠাতে, তখন ওখান থেকে বললো যে আপনি বারুইপুরে এসে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে অ্যাকাউন্টে গভর্নমেন্ট ইনকাম ট্যাক্স কাটানোর জন্য আট হাজার একশো টাকা দিন। তা সেটা দেওয়ার পরে তখন ওরা বলছো ওরা বললো যে পাঁচ মিনিটের মধ্যে আপনি আপনার ব্যাংকেতে টাকাটা পেয়ে যাবেন। তারপরে আমি এখন বললাম যে গিয়ে আপডেট করার পরে দেখা যাচ্ছে যে আমার ব্যাংকে যে টাকাটা ছিল সে টাকাটাই আছে, আদার্স কোনো টাকা আসেনি। তার জন্য আবার ফোন করা হয়। আবার ফোন করতে ওরা বললো যে চেক চেক লিস্টে সাইন করার জন্য চারজনের চারজনের সই লাগবে, তার জন্য আপনাকে বাইশ হাজার দুশো টাকা আমাদের জমা দিতে হবে অ্যাকাউন্টে। তা ফের আবার পাঞ্জাব ব্যাংকে গিয়ে একই অ্যাকাউন্টে আমরা ফের বাইশ হাজার দুশো টাকা জমা দিই। বাইশ হাজার দুশো টাকা জমা দেওয়ার পরে তারপরে ফোন বললো যে সাত মিনিটের মধ্যে আপনি আপনার ব্যাংকেতে সব টাকাটা পেয়ে যাবেন। তারপরে বলছে যে আপনার জিরো ব্যালেন্সের বই, আপনার ব্যাংকে অত টাকা ঢুকবে না।
তা অ্যামাউন্টটা বাড়ানোর জন্য যাতে মানে পাঁচ বলছে পাঁচ লাখ টাকা ঢোকানো, পাঁচ লাখ টাকা পাঠানো হয়েছে, সেটা যাচ্ছে না, আপনার অ্যামাউন্টটা বাড়াতে হবে। তার জন্য আমাকে বললো যে আপনাকে সাতাশ হাজার দুশো টাকা দিয়ে আমরা একটা অ্যাকাউন্ট নাম্বার পাঠাচ্ছি, সেই নাম্বারে পাঠিয়ে দিন, আমরা আপনার অ্যাকাউন্ট কারেন্ট অ্যাকাউন্ট করে দেবো, আর তাতে পঁচিশ লাখ টাকাটা সবটাই ঢুকে যাবে। বলার পর আমরা গিয়ে আমরা তখন বলছি যে আমরা যেখানে কারেন্ট অ্যাকাউন্ট খুলবো তাহলে আমরা আপনাদের অ্যাকাউন্ট নাম্বারেতে আমরা কেন টাকাটা দেবো, আমরা খোলার জন্য তো আমাদের ব্যাংকেতে খুললেই হবে। আর বলছিল আপনার হাতে তিন মিনিট সময় আছে, আপনি যদি ফোন আপনি যদি গিয়ে এটা করেন তারপরে আপনার হবে, নাহলে হবে না।
আর তখন ব্যাংক বন্ধ,
তখন ব্যাংক বন্ধ হয়ে গেছে, আমরা বলছি ব্যাংক বন্ধ হয়ে গেছে, বলছে না আপনি গিয়ে ওদের সাথে কথা বলুন, আপনার পাঁচ মিনিটের মধ্যে হয়ে যাবে।
আর আমরা করে দেবো।
কিভাবে বুঝলেন যে আপনি প্রতারিত হয়েছেন?
যখন যখন বুঝলাম যে বাইশ হাজার দুশো টাকাটা দেওয়ার পরে যখন আমরা ফোন করলাম, বলছে যে কারেন্ট অ্যাকাউন্ট খোলার জন্য একটা আমরা অ্যাকাউন্ট নাম্বার পাঠিয়ে দিচ্ছি, সেই অ্যাকাউন্টে সাতাশ হাজার দুশো টাকাটা জমা দিন। তখন আমরা ভাবলাম যে কারেন্ট অ্যাকাউন্ট খুলবো আমরা, তার জন্য পয়সা দেবে কেন, ওদের অ্যাকাউন্টে কেন আমরা সাতাশ হাজার টাকাটা ফেলবো, আমরা যদি বই করবো তাহলে আমাদের বইতেই সাতাশ হাজার টাকাটা থাকবে। তাহলে তার জন্য আমরা তখন ভাবলাম যে আমাদের এটা ফ্রড করা হচ্ছে, আমাদের এটা ভুল বোঝানো হয়েছে। তারপরেই আমরা বাড়িতে চলে আসি।
এটা কবে হয়?
এটা আজকেই হয়েছে।
আজকে হয়েছে।
হুম।
আপনার আপনি কি করেন?
আমি পড়াশুনো করি, B A first year.
কোন ক্লাসে? আপনার নাম?
Jayashree Dolui.
এই ঘটনায় গতকাল রাতে সোনারপুর থানায় অভিযোগ দায়ের করেছেন তিনি। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। সোনারপুর থেকে আশিস গায়নের রিপোর্ট, the P D news.